পিন্ডিও না দিল্লিও না, বাংলাদেশ বাংলাদেশ। কিন্তু উনি জানেন না পিন্ডি আর এখন কিছু নাই, এখন ইসলামাবাদ। আবার ছাত্রদের মধ্যে যারা চাইছিল কোটা চাকরি, তারা পেয়ে গেল মন্ত্রিত্ব। দুদিন পরে মানুষ বলবে বিএনপি আর এন্টি বিএনপি। এই যুব দলের লোক বলে যে এটা মুসল্লির দাড়ি টেনে ছিঁড়ে ফেলেছে।
বড় দল বড় গুণ, কিন্তু দায়িত্ব পালনে তারা আ বা পারছে না। সেই না পারার পারার দায়িত্ব পালন না করার পিছনে কি, কি কারণ থাকতে পারে বলে মনে করেন?
জি দেখুন, এই যে বিএনপির নেতা বলে গেলেন একটু আগে, আপনারা মনে আছে যে আফসারি সাহেব হয়তো বা আমাদের মতো লোকরা মনে করছে যে বিএনপি যদি দেরিতে ইলেকশনে ইমেজ কমে যাবে, তার জন্য আমরা এটা করছি, তারা ভোট কম পাবে। তাহলে তারা কি দ্রুত নির্বাচন চাচ্ছে যাতে ইমেজ থাকতে থাকতে কিছু ভোট পায়? তাই তো দাঁড়ায়। তাহলে ওনারা তো নিজেদের কথাই যে ঘুরিয়ে ফিরিয়ে ওনাদের উপরে পড়ে এটাও বোঝেন না। এই যে একদম লাস্টের যে মিটিং হলো তারুণ্যের, এখানে তারেক জি একটা কথা বলেছেন, পিন্ডিও না দিল্লিও না, বাংলাদেশ বাংলাদেশ। কিন্তু উনি জানেন না পিন্ডি আর এখন কিছু নাই, এখন ইসলামাবাদ। দ্বিতীয়ত হলো এটা ভারতকে খুশি করার জন্য পাকিস্তানের বিরুদ্ধে কথা বলেছেন। খেয়াল করতে হবে জনগণকে যে দিল্লিটা বলছে একটু হালকাভাবে যে দিল্লির সাথে তো আছি, বললেও কোনো ক্ষতি নাই, কিন্তু পিন্ডিও না। তার মানে দিল্লিকে সিগন্যাল দেওয়া হলো যে আমরা ভবিষ্যতে পিন্ডির সাথে নাই, তোমাদের সাথে আছি। মানুষ সবকিছু বোঝে। সবচেয়ে বড় কথা হলো এই যে আবারও যদি বড় দল বড় ভুল করে, আপনি দেখেন যে এই তরুণরা যেই অ্যাচিভমেন্ট করলো, আজকে সবচেয়ে উপকৃত হয়েছে বিএনপি দল হিসাবে, আর ব্যক্তি হিসাবে ডক্টর ইউনূস উপকৃত হয়েছে। কোথায় যাওয়ার কথা জেলে, উনি গেলেন ক্ষমতায়। আবার ছাত্রদের মধ্যে যারা চাইছিল কোটা চাকরি, তারা পেয়ে গেল মন্ত্রিত্ব। তাহলে একটা দেশ যদি ভালোর দিকে যায়, কেউ না কেউ বেনিফিটেড হবে, হোক না এটা দেশের বাইরের কেউ না। এখন তারা যে বিএনপির মুখে কি সাজে দুর্নীতির কথা, যারা ক্ষমতায় না গিয়েই চাঁদাবাজি করছে তারা অন্যের দুর্নীতির কথা বলছেন এখন। আগে আর যেই দলটা নিজের দলকে নিয়ন্ত্রণ করতে পারে না, তারা দেশকে নিয়ন্ত্রণ করবে কিভাবে? তো সুতরাং এগুলো বুঝতে হবে জনগণকে। ভবিষ্যতে যে নির্বাচনটা আসতে যাচ্ছে সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন বাংলাদেশের জন্য। এখান থেকে তৈরি হবে ভবিষ্যৎ। আমি জানি না যে বিএনপি যেভাবে হুমকি দিচ্ছে যে নির্বাচন তিরিশ ডিসেম্বরের ভেতরেই করতে হবে, হ্যাঁ, না হলে তারা ডিক্লেয়ার দিবে, তারা দিবে।
হতে হবে।
তারা মনে হয় যে সারা দেশ ওনাদের দিকে আছে। ওনারা এই যে রিক্সা চালক, দিন মজুর, এই যে দিনে আনে দিনে খেয়ে, তাদের সাথে মনে হয় কথা বলেন। আমি অনেকের সাথে কথা বলি, বলে না আর ভুল এই কথা বলবো কিনা। দেয়ালের মধ্যে তো এখনো লেখা আছে দুই সাপের একই বিষ, ধানে ইয়ে নৌকার ধানের শীষ। জনগণ বলতো যে কয়েনের এ পিঠ আর ও পিঠ, এখন বলে না এটা একই পিঠ। মানে বিএনপি সবাই পরিষ্কারই বলতেছে, এমনকি অনেক সময় ক্ষোভে বলে আওয়ামী লীগ তাহলে শেখ হাসিনাই তো খারাপ ছিল, ভালো ছিল, এরাই যদি এগুলো করে।
হুম, অনেকে বলছে এটা, এই কথা অনেকে বলছে এখন।
অস্থির অস্থির হয়ে গেছে এলাকায়, গ্রামে। আজকে দেখেন, আমি ইউনূসের পক্ষের লোক না, কিন্তু ডক্টর ইউনূসের প্রথম রমজানের সময় যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ছিল, এবং আজকে এই যে আমাদের ওয়াকার সাহেব যখন বললো কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, মব দেখবো না, আজকে কিন্তু বাংলাদেশে অনেক বড় বড় শীর্ষ সন্ত্রাসীকে ধরা হয়েছে এবং সবাই সাবধান হয়ে গেছে।
জি।
আজকে গাজীপুরে আমাদের অনেক বারো জন না তেরো জনকে ধরেছেন, থানায় আছে। তো সুতরাং এই যে একটা ড্রাইভ নিচ্ছে এখন সেনাবাহিনীর সমর্থনে, তো এই দেশটাকে যদি সুশৃঙ্খল করা হয় তাহলে তো সবাই উপকৃত হবে, দলগুলো উপকৃত হবে। আপনি দেখেন এই যে আমরা সচিবালয়কে মুক্ত করতে পারছি না, চারশোর উপরে হলো হিন্দু সেক্রেটারি।
জি।
তো এগুলো পরিষ্কার করতে গেলে আপনি বলেন বিএনপি কি সহযোগিতা করেছে সরকারকে? তারা কি বলেছে না যে তোমরা যে আন্দোলন করছো এটা সঠিক নয়? তা বিএন এনসিপি কি যদি দাঁড়াইতে পারে বা অন্যরা দল যদি প্রতিবাদ করে যে না দুর্নীতিবাজকে আইন করা হবে, এটা রোধ করা যাবে না, তাহলে বিএনপি কেন এইসব ক্ষেত্রে কথা বলছে না? জনস্বার্থে কোনো কথা বলছে না? তারা দলের শুধু স্বার্থ দেখলে তারা কি ধরে নিয়েছে যে তাদের কর্মী কয়জন ভোট দিলে ওনারা পাশ করে যাবেন? ওনারা কি ধরে নিয়েছেন আর কোনো দল নাই? আজকে ছাব্বিশ থেকে তিরিশটা নতুন দল হয়েছে, জোট হয়েছে, নতুন নতুন জোট হচ্ছে। আজকে একটা সময় ছিল আওয়ামী লীগ আর এন্টি আওয়ামী লীগ, আমি দেখতে পাচ্ছি যে তারা এরকম শুরু করেছে, দুদিন পরে মানুষ বলবে বিএনপি আর এন্টি বিএনপি।
জি।